কিন্তু এ জানে না যে আমার নবী মুস্তাফার নিগাহ, আমার নবী মুস্তাফার রহমতের দৃষ্টি যদি উসমানের উপরে পড়ে যায় তো উসমান গানি হয়ে যায়। আমার নবীর রহমতের দৃষ্টি যদি বেলাল হাবশের থাকনেওয়ালা বেলালের উপরে পড়ে যায়, বেলাল শাহিনশাহ হয়ে যায়। আমার নবীর দৃষ্টি যদি আব্দুল কাদের জিলানীর উপরে পড়ে যায়, গৌসে আজম হয়ে যায়। আমার নবীর রহমতের দৃষ্টি মঈনুদ্দিন চিশতির উপরে পড়ে যায় তো গরিব নওয়াজ হয়ে যায়। আমার নবী যদি চায় মঈনুদ্দিন চিশতিকে হিন্দুস্তানের সুলতান বানিয়ে দেয়। আমার নবী যদি চায় গৌসে আজমকে সমস্ত ওলির মাথার তাজ বানিয়ে দেয়। আমার নবী যদি চায় আবু হানিফাকে ইমামে আজম বানিয়ে দেয়। আমার নবী যদি চায় মখদুমে সিমনাকে তারিকে সালতানাত বানিয়ে দেয়। আমার নবী যদি চায় আহমদ রাজাকে আলা হযরত বানিয়ে দেয়। তাই আলা হযরত বলছেন, वो मालिके कुल है, वो पास कुछ रखते नहीं, दोनों जहां की नियमत है उनके खाली हाथ में। আমার নবী কোনোদিন গরিব ছিল না। নিজের আকীদা মজবুত করো। বারেলির আলা হযরত নিজের ঘরের আকীদা দেননি, মাখদুমে সিমনার আকীদা প্রচার করেছেন, আলাউল হক পান্ডবীর ইসলাম প্রচার করেছেন, সিরাজউদ্দিন আখি পাকের আকীদা প্রচার করেছেন, গরিব নওয়াজের আকীদা প্রচার করেছেন, গৌস পাকের আকীদা প্রচার করেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহর দেওয়া আকীদা প্রচার করেছেন, সাহাবার আকীদা ইমাম আহমদ রাজা প্রচার করেছেন। উঠান মুসলিম শরীফ, আল্লাহর নবী বলছেন উতিতু মাফাতিহা খাজাইনিল আরদ, আল্লাহ জমিনের সমস্ত খাজানার চাবি আমি মুস্তাফাকে দিয়েছেন। উঠান খাসাইসুল কুবরা, নবী যেই দিন জন্মগ্রহণ করে আল্লাহর পক্ষ থেকে আওয়াজ দিয়ে বলা হচ্ছে কাবাজা মুহাম্মাদুন আলা দুনিয়া কুল্লাহা, সারা পৃথিবীতে মুস্তাফার কবজা হয়ে গেল। উঠান হাদিস শরীফ, রাসূল পাক বলছেন ইয়া আয়েশা তো লাউ সিতু লাসারাত মাই জিবালুজ যাহাব, আয়েশা আমি যদি চাই আমার পিছে পিছে সোনার পাহাড় চলবে। আল্লাহর নবী মুস্তাফা আবু দাউদ শরীফের হাদিসে আছেন, নবী পাককে হযরতে রাবিয়া উযু করার পানি দিলেন। নবী খুশি হয়ে বলছেন রাবিয়া তুমি কি চাও? হযরতে রাবিয়া বলছেন হুজুর আমি জান্নাত চাই, জান্নাতে আপনার পাশে জায়গা চাই। রাসূল পাক বললেন তুমি বেশি করে সহযোগিতা করো, জান্নাতও পাবে, আমার পাশে জায়গাও পাবে। এই পৃথিবীর মানুষ যেই নবী মুস্তাফাকে জমিনের সমস্ত খাজানার চাবি আল্লাহ দিয়ে দিয়েছেন, আসমানের খাজানার চাবি আল্লাহ দিয়ে দিয়েছেন, জান্নাতের চাবি আল্লাহ দিয়ে দিয়েছেন, যেই নবী যদি চায় তিনার পিছন পিছন সোনার পাহাড় চলবে, যেই নবী যদি ইশারা করে চাঁদ দুই টুকরা হয়ে যায়, সূর্য ফিরে যায়, পাথর কলমা পড়ে নেয়, তো বুঝা গেল নবীর হুকুমাত চাঁদেও চলে, নবীর হুকুমাত আসমানেও চলে। আমার নবী গরিব ছিলেন না, আমার নবী যদি ইশারা করতেন উহুদ পাহাড় পাহাড় পাথরের থাকতো না, সোনাতে পরিবর্তন হয়ে যেত। তাই ইমাম আহলে সুন্নাত বলছেন, मैं तो मालिक ही कहूंगा के हो मालिक के हबीब, यानी महबूबो मुहिब्बे नहीं मेरा तेरा। রাসূল পাক বলছেন আল্লাহ জমিনের সমস্ত খাজানার চাবি আমাকে দিয়ে দিয়েছেন। আর বাংলাদেশের আজহারি টাইটেল লাগানেওয়ালা মৌলভী বলছে আমার জালসাতে 40 লাখ শ্রোতা হয়, তো তোমার জালসাতে 40 লাখ শ্রোতা হয়, তাই তুমি হক পথে হয়ে গেলে। তোমার আব্বা ইয়াজিদের দলে 72,000 ছিল, ইমামে হুসেনের দলে 72 জন ছিল। ইয়াজিদের দলে 22,000 ছিল আর হুসেনের দলে 72 ছিল। আছে কোনো বাপের বেটা বলে দিবে যে ইয়াজিদ হক পথে ছিল? আছে কেউ? কেউ বলতে পারবে না। তোমার মাহফিলের শ্রোতা বেশি হওয়া মানে কিয়ামতের আলামত। আল্লাহর নবী বলেছেন কিয়ামতের পূর্বে মসজিদ তো নামাজিতে ফুল হবে, একটাও ঈমানদার থাকবে না। এ তো নামাজির বাহানা দিয়ে আপনাকে ডেকে নামাজি বানিয়ে দিবে, কিন্তু আপনার ঈমান কোন পাকে কেড়ে নেবে আপনি বুঝতে পারবেন না। এই জন্য আপনাকে বলতে চাই, ফিতনার জামানা, মোবাইলে কোনো মাসলা খুঁজবেন তো আমাদের বক্তব্য পরে আসবে, বেঈমানদের বক্তব্য আগে আসবে। এই জন্য আপনাকে বলতে চাই, আমাদের মাদ্রাসায় ছাত্র যদি ফাজিল হয়ে ফারিগ হয় তাকে সার্টিফিকেট দেওয়া হয়, আর তাদের মাদ্রাসায় যদি ফারিগ হয় আগে তাকে ক্যামেরা কিনে দেওয়া হয়। কেন? এই ক্যামেরার মাধ্যমে তুমি রসুল পাকের যা সম্মান বর্ণিত হয়েছেন সব কমাও। আর কুরআন পাকের তারজমা ভুল করছে, তাফসীর ভুল করছে, যে ওয়া জাদাকা আইলান ফাগনা, নবী তোমাকে হাজাতমান পেলাম তো ধনী করে দিলাম। নবী খুব গরিব ছিলেন, ইয়াতিম ছিলেন। মা খাদিজাতুল কুবরাকে বিয়ে করলেন, খাদিজাতুল কুবরা সমস্ত ধন সম্পদ দিলেন, নবী ধনী হয়ে গেল। ওটাকে আল্লাহ বয়ান করেছেন, বলেন আস্তাগফিরুল্লাহ। কিন্তু কোনটা বয়ান করেছেন? তাফসীর যদি পড়তে হয় হুজুর সৈয়দ সদরুল্লাহ ফাজিল নাইমুদ্দিন মুরাদাবাদীর খাজাইনুল ইরফান পড়ো, তিনি তাফসীর করছেন, যেই তাফসীর ইমাম তাবারি করেছেন, যেই তাফসীর তাফসীরে নিশাপুরীর মধ্যে লেখা আছে, যেই তাফসীর তাফসীরে জামহাসির মধ্যে লেখা আছে। কি তাফসীর? আল্লাহ পাক বলছেন, মাহবুব তোমাকে হাজাতমান পেলাম তো ফাতেমাকে দিয়ে তোমাকে ধনী করে দিলাম, আওলাদ দিয়ে ধনী করলাম, আল দিয়ে ধনী করলাম। আর এ বেটা নবীকে ভিখারি বানাচ্ছে, ওই যে ছাগল চড়ানে ওয়ালা, নাউজুবিল্লাহ বলেন। স্পষ্ট কুফরি। আল্লাহ বলেছেন আমার নবীকে রায়না, ছাগল চড়ানে ওয়ালা বলিও না। এই জন্য আপনাকে বলতে চাই বাবা, নবীর সম্মানের শব্দ কোথাও পাবেন না হলে সুন্নাতুল জামাতের কাছে পাবেন।
রাহমাতুল্লিল আলামিন আমাদের জবান দিয়ে বেশি বের হয়, মালিকে জান্নাত আমাদের জবান দিয়ে বেশি বের হয়। আরে সারা পৃথিবীতে যে 72 ফিরকার মৌলবীরা নবীর তারিফ করেছেন এক পাল্লাতে রাখেন, বারেলির সরতাজ ইমামে আহমদ রাজার একটা শের এক পাল্লাতে রাখেন। ইমামে আহলে সুন্নাত একটা ছন্দে নবীর শান বয়ান করে পৃথিবীকে হয়রান করে দিয়েছে। তাই আমেরিকাতে বসে বসে খ্রিস্টান লেখক পর্যন্ত লিখেছে, যদি আহমদ রাজাকে পড়া হয় তো নবী মুস্তাফার ইশককে জমা করে যদি কোনো গাছ তৈরি হয়, ওই গাছের নাম আহমদ রাজা হবে। একটা ছন্দ, সবসে আওলা ও আলা হামারা নবী, সবসে বালা ও আলা হামারা নবী। একটা ছন্দ আলা হযরতে সারা পৃথিবীর যত গুণগান করেছে, এই সমস্ত গুণগানের উপরে একটা ছন্দ ভারী। এই জন্য আপনাকে বলতে চাই বাবা, আমাদের ইমামগণ, আমাদের মাশায়েখগণ আমাদেরকে রসুল পাককে মোহাব্বত করতে শিখিয়েছে, মোহাব্বত করতে শিখিয়েছে। আজ আপনাদের বাংলার মাটিতে, দিনাজপুরের মাটিতে হুজুর আশরাফুল আউলিয়ার সন্তান হুজুর কাদরি মিয়ার দামান পেয়েছি, আলা হযরতের বরকতে পেয়েছি। আজ যিনি এসেছিলেন সৈয়দ কিয়ামউদ্দিন সাহেব, যত আওলাদে রাসূল আছেন, আওলাদে রাসূলের যে আমরা সম্মান করছি, এর প্রতিও এহসান ইমাম আহলে সুন্নাতের আছে। কারণ উনি কোন সিলসিলার ব্যক্তি নয়, উনি হচ্ছেন সুন্নিয়তের ব্যক্তি। একটু জোরে হবে না? এই জন্য আপনাকে বলতে চাই, নিজের ঈমানকে মজবুত করে রাখতে হবে। আমার নবীর হাত তো খালি ছিল, কিন্তু নবী যাকে যা চেয়েছেন দান করে দিয়েছে। এই মর্মে আমি দুটো হাদিস আপনাকে শোনাবো। এই জোরে বলেন, শোনাবো? আমার নবীকে আল্লাহ কি পাওয়ার দিয়েছেন? আচ্ছা বলেন তো, নামাজ কত ওয়াক্তের ফরজ? জোরে বলেন। এই নামাজ কত ওয়াক্তের ফরজ বলেন? এখানে উলামায়ে কেরাম বসে আছেন, জিজ্ঞাসা করেন। যদি কোনো ব্যক্তি বলে নামাজ চার ওয়াক্তের ফরজ, এক ওয়াক্তের নামাজকে অস্বীকার করে, ওই ব্যক্তি কাফির, মুসলমান থাকবে। যদি কোনো ব্যক্তি তিন ওয়াক্তের নামাজ ফরজ মনে করে, দুই ওয়াক্তকে ফরজ না মানে কাফির হয়ে যাবে, মুসলমান থাকবে। আমাকে যদি কেউ বলে হুজুর আমি মুসলমান হওয়ার পরে আমার উপরে তিন ওয়াক্তের নামাজ ফরজ করাতে হবে, দুই ওয়াক্তের নামাজ খারিজ করিয়ে দিতে হবে, আমি পারবো? এই জোরে বলেন, পারবো? পৃথিবীর কোন আলিম কেউ পারবে না। কিন্তু একজন ব্যক্তি এসে নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম কবুল করব, তবে আমার একটা শর্ত আছে। রাসূল পাক বলছেন কি শর্ত? বলছে সবাই পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ, আমার উপরে যেন মাত্র তিন ওয়াক্তের নামাজ ফরজ থাকে। কত ওয়াক্তের? সবার উপরে পাঁচ ওয়াক্তের, আমার উপরে যেন তিন ওয়াক্তের নামাজ ফরজ থাকে। তো রাসূল পাক বলছেন যাও, কিয়ামত পর্যন্ত সকলের উপরে পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ, তোমার জন্য আমি মুস্তাফা তিন ওয়াক্তের করে দিলাম, দু ওয়াক্তের কমিয়ে দিলাম।
এই পাওয়ার কাকে দিয়েছে? কে? আল্লাহ দিয়েছে রাসূলের পাককে। সাহাবী আসলেন রমজানের রোজার অবস্থায়, নিজের স্ত্রীর সঙ্গে সম্পর্ক করে রোজা ভঙ্গ করে নবীর দরবারে এসেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রোজার অবস্থায় স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছি, আমার হুকুম কি হবে? আল্লাহর নবী বলছেন 60টা রোজা রাখো 2 মাস কন্টিনিউ। সাহাবী বলছেন হুজুর 1 মাসের রাখতে এই অবস্থা, 60টার কি করে রাখবো? নবী পাক বলছেন 60টা মিসকিনকে দুই বেলা পেট ভরে খাবার খাওয়াও। সাহাবী চুপচাপ আছেন। একজন ব্যক্তি খেজুর নিয়ে আসলেন, আল্লাহর নবী ওই খেজুর নিয়ে ওই সাহাবীকে দিচ্ছেন যিনি রোজা ভঙ্গ করে এসেছেন। আল্লাহর নবী বলছেন যাও, তোমার ছেলে তোমার গ্রামের এলাকার যত গরিব দুঃখী আছে তাদেরকে খেজুরটা বন্টন করে দাও, তোমার কাফফারা আদায় হয়ে যাবে। একজন ব্যক্তি যদি রোজা ভাঙে নিজে স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে হোক, কিছু পান করে হোক, কিছু খেয়ে হোক, তাহলে সেই ব্যক্তির শাস্তি মাত্র দুটি। হয়তো সে 2 মাসে রোজা রাখবে, নচেত 60টা মিসকিনকে দুই বেলা পেট ভরে খাবার খাওয়া। এছাড়া দ্বিতীয় কোনো অপশন নাই শরীয়তে। কোন আলেম কোন অপশন দিতে পারবেন না, দুটোই বয়ান করবেন। কিন্তু আল্লাহর নবী তাকে তৃতীয় নম্বর অপশন দিচ্ছেন, খেজুরটা নাও, তুমি শুধু বন্টন করে দাও, তোমার কাফফারা আদায় হয়ে যাবে। ওই সাহাবী বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমার এলাকায় আমার চাইতে বড় গরিব কেউ নাই। মানে রোজা তো ছেড়ে এসেছেন, কাফফারাটাও নিবে, খেজুরটাও নিয়ে যাবে। রাসূলে পাক বলছেন যাও, তোমার ছেলে পিলেকে নিয়ে তুমি খেজুরটা খেয়ে নাও, তোমার কাফফারা আদায় হয়ে যাবে। রোজা ভেঙেছেন, খেজুরও পেয়ে গেলেন, কাফফারা আদায় হয়ে গেল। এখন পৃথিবীর কোন আলিমের কাজ রোজা ভঙ্গ করে যান, সেই আলিম যদি বলেন নেন 10 টাকা চা পান খেয়ে নেন, আপনার কাফফারা আদায় হয়ে যাবে, হবে? ইমানটা ধ্বংস হয়ে যাবে ইমাম সাহেবের। কিন্তু আল্লাহু আকবার কবীরা, আল্লাহ আমার আপনার নবীকে কত পাওয়ার দিয়েছেন, কত সম্মান দিয়েছেন, শরীয়তের ক্ষমতা দান করে দিয়েছেন। তাই আল্লাহর নবী হালালকে হারাম করতে পারেন, হারামকে হালাল করতে পারেন। পৃথিবীর সমস্ত পুরুষের জন্য সোনা ব্যবহার করা হারাম। আমার নবী বলছেন সোরাকা, সবার জন্য সোনা ব্যবহার করা হারাম, আর তোমার জন্য আমি মুস্তাফা করে দিলাম হালাল। হযরতে সুরাকা সোনার কাঙ্গান পড়েছিলেন, আমার নবী জায়েজ করেছিলেন। এই জন্য আপনাকে বলতে চাই, আহলে হাদিসদের ইমাম, দেওবন্দীদের ইমাম তাকওয়াতুল ঈমানে লিখছেন, জিসকা নাম মুহাম্মদ ইয়া আলী হে ও কিসি চীজ কা মালিক ও মুখতার नहीं, কোন জিনিসের ক্ষমতা রাখে না, কিন্তু আল্লাহর কোরআন সাক্ষী দেয়, নবীর হাদিস সাক্ষী দেয়। নবী যদি চায় পাথরের পাহাড়কে সোনার পাহাড় করতে পারে, জমিনের খাজানার চাবি আল্লাহ নবীকে দিয়েছেন, আসমানের খাজানার চাবি আল্লাহ নবীকে দিয়েছেন, চন্দ্র সূর্যের পাওয়ার আল্লাহ নবীকে দিয়েছেন, শরীয়তের পাওয়ার আল্লাহ নবীকে দিয়েছেন। এমনকি যে মুস্তাফা হালালকে হারাম করতে পারে, হারামকে হালাল করতে পারে, শুধু একটা দুটা নয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার নবী মুস্তাফাকে মুখতারে কুল বানিয়েছেন। जहां पानी अता कर दे, भरी जन्नत हिबा कर दे, नबी मुख्तार कुल है, जिसको जो चाहे अता कर दे। যা রসুলের ব্যাপারে আকীদা ঠিক নাই মুসলমান, ও নামাজ নিয়ে করবে কি? এই জন্য আপনাকে বলতে চাই, রসুল পাকের সাচ্চা পাক্কা আদব যদি কওরির অন্তরে থাকে, তারা হচ্ছে সুন্নি মুসলমান। তাই নামাজ আমাদেরকে পড়তে হবে, রোজা আমাদেরকে রাখতে হবে, দ্বীন আমাদেরকে শিখতে হবে। একটা কথা মনে রাখবেন, আজকে জালসাতে এসেছেন দ্বীন শিখার জন্য, আজকে সম্পূর্ণ জিনিস শিখতে পারবেন না। আজকে আমাদের মুসলমান সপ্তাহে একদিন জুমার নামাজ পড়তে যায়, কিন্তু জুমার নামাজের তরিকা জানে না। আজকে মুসলমান ঈদের একটা দিন নামাজ পড়তে যায়, ঈদের নামাজের নিয়ম কায়দা জানে না। জানাজার মাটিতে গিয়ে ইমাম সাহেবকে বলে, হুজুর একবার দোয়াটা বলে দেন। মাটি দিতে গিয়ে বলে, হুজুর মিনহা খলাকনাকুম দোয়াটা বলেন, আমরা মাটি দিই। কিছু আজ পর্যন্ত আপনারা আমরা জানলাম না। কিন্তু আপনি জানেন, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর পূর্বে আমাদেরকে যে দুটো মেসেজ, অনেক মেসেজ দিয়েছে, তার মধ্যে দুটি মেসেজ যদি নবী পাকের আমরা গ্রহণ করতাম, আজ পৃথিবীর মাটিতে কোনো মুলক, কোনো দেশ অমুসলিমের থাকতো না, সব মুসলমানদের কন্ট্রোলে থাকতো। সেই দুটি অপশন কি? একটি হচ্ছে আল্লাহ পাক যখন কোরআনের আয়াত অবতীর্ণ করা আরম্ভ করলেন, তো সর্বপ্রথম অবতীর্ণ করলেন ইকরা, তুমি পড়ো। কি অবতীর্ণ করলেন? ইকরা। আমরা যখন কোরআন পড়ি আগে আউযুবিল্লাহ পড়ি, তারপরে বিসমিল্লাহ পড়ি, নাকি হযরত? কিন্তু আল্লাহ যখন কোরআন পাঠিয়েছেন, বেনামে 100 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুক। আল্লাহ যখন কোরআন পাক অবতীর্ণ করেছেন, আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহ অন্য কোন সূরা নয়, সর্বপ্রথম ইকরা। কি? এই জোরে বলেন, কি শিক্ষা দিয়েছেন? ইকরা। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পড়তে বলেছেন, আর আমার নবী সারা জিন্দেগি সাহাবায়ে কেরামকে পড়িয়েছেন। সাহাবাকে এত পড়িয়েছেন, এত পড়িয়েছেন যে আল্লাহর নবী প্রত্যেকটা সাহাবার সিনাতে খোদার তাওহীদও ভরেছেন, নিজের রিসালাতকেও ভরেছেন। কিন্তু বিরাদর ইসলাম, আজকে মুসলমান পড়ে না। আমরা মুসলমান পড়াশোনা বাদ দিয়ে দিয়েছি। নামাজি পাঁচ ওয়াক্তের যদি 10টা থাকে, তার মধ্যে একটাও নামাজি নামাজের সমস্ত মাসলা মাসাইল থেকে ওয়াকিফ নাই, বলতে পারবে না।
আর যদি একটা 500, আপনাদের গ্রাম মনে হয় 500-600 ঘরের বস্তি হবে নাকি? 500-600 ঘরের বস্তি হবে। এই 500-600 ঘরের মধ্যে আপনি নামাজি যদি চেক করেন তো খুব বেশি হলে 20টা হবে মনে হয়, তাও মনে হয় হবে কিনা আল্লাহ জানে, আমি একটু মোবাইল করে বলছি না, কি বলেন বাবা? খুব বেশি হলে 20টা হবে কিনা আল্লাহ পাক জানে। আজকে আমাদের বাড়িতে আমাদের মা বোনেরা নামাজ পড়ে না, আমরা নিজেই নামাজ পড়ি না। ইসলাম কি বলছেন? রাসূল পাক বলছেন তোমরা তোমাদের বাড়িকে কবরস্থান বানাইও না। ঈমান তোমার আছে, তুমি নামাজ পড়ো, সুন্নি, সুন্নির ঈমান আছে, সুন্নিকে নামাজ পড়তে হবে। একটা কথা মনে রাখবেন, জান্নাত অত সহজ নয়। আমাদের মধ্যে অনেক লোকের ধারণা হচ্ছে যে পীর সাহেবের হাতে মুরিদ হয়ে গেলাম মানে পীর সাহেব টেনে জান্নাতে নিয়ে চলে যাবে। কোন পীর সাহেবের জান্নাত রেজিস্ট্রি করা নাই, আল্লাহর ওলি জান্নাতে নিয়ে যাবে। তবে শর্ত কি? বুখারী শরীফের মধ্যে হাদিস, মহান রব্বুল আলামিন তার নেক বান্দা ওলি বান্দাদেরকে বলবে তোমরা জান্নাতে যাও, তোমাদের জন্য দুনিয়াতে যে ওয়াদা করেছিলাম। আল্লাহ পাক বলছেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ পাক বলছেন যারা ঈমান এনে তাকওয়াকে ইখতিয়ার করে তাদের জন্য দুনিয়াতেও সুসংবাদ, আখিরাতেও সুসংবাদ। তো আল্লাহ নিজের মুত্তাকি পরহেজগার পীর ওলি বান্দাদেরকে বলবে, হে আমার বান্দা, তোমাদের সাথে ওয়াদা করেছিলাম, যাও আজকে তোমরা জান্নাতে যাও। সেই আল্লাহর ওলিরা দাঁড়িয়ে যাবেন, জান্নাতের দিকে আগে বাড়বেন না, কদম বাড়াবেন না। বুখারী শরীফের মধ্যে হাদিস, আল্লাহ পাক বলবে কি ব্যাপার, আমি যেটা ওয়াদা করেছিলাম সেটা তো দিয়ে দিলাম, আবার তোমরা কি চাচ্ছ? সেই আল্লাহর ওলি বান্দারা বলবে আল্লাহ আমরাকে তুমি শুধু জান্নাত দিচ্ছ, কিন্তু দুনিয়াতে আমাদের কত ভাই ছিল, আমাদের কত মুরিদ ছিল, আমাদের কত চাহনেওয়ালা ছিল, যারা আমাদের সাথে নামাজ পড়েছে, আমাদের সাথে রোজা রেখেছে, আমাদের সাথে সাজদা করেছে, আমাদের সাথে রুকু করেছে, আল্লাহ তাদেরকে যদি জান্নাত না দাও তাহলে আমরাও জান্নাত যাব না। আল্লাহ বলবেন যাও, যাদেরকে তোমরা চিনো তাদেরকে নিয়ে জান্নাতে চলে যাও। শর্ত কি? যারা তাদের সাথে নামাজ পড়বে, রোজা রাখবে, আল্লাহওয়ালা তাদের কি জান্নাতে নিয়ে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে এমনি কি জান্নাত পাবেন বাবা? একটু জোরে বলেন, এমনি জান্নাত পাওয়া যাবে? এখন কথা হচ্ছে মুসলমান আপনাকে বলতে চাই, কিছু লোকের ধারণা এটা পীর সাহেবের হাতে মুরিদ হয়ে গেলাম জান্নাত চলে গেলাম, কিন্তু যেই পীর সাহেব আল্লাহর নেক বান্দা আপনাকে মুরিদ বলে, নামাজ পড়তে বলে, রোজা রাখতে বলে, হজ করতে বলে, হারাম থেকে বাঁচতে বলে, এখন কোনটা হারাম আছে যেটা মুসলমানের মধ্যে নাই? আল্লাহ বলছেন একামিস সালাত, নামাজ কায়েম করো, মুসলমান নামাজ পড়বে না।
আল্লাহ পাক বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ বেহায়াই নিকৃষ্ট নোংরা কাজ থেকে মানুষের হিফাজত করে, কিন্তু মুসলমান নামাজ পড়ে না। আল্লাহ বলছেন রোজা রাখো, অনেক মুসলমান রোজা রাখে না। আল্লাহ বলছেন হজ করো, হজ ফরজ হয়ে যাওয়ার পরেও হজ করে না। আল্লাহ বলছেন যাকাত দাও, লাখ লাখ টাকা ইনকাম করে মানুষ যাকাত দেয় না, কিন্তু আল্লাহ পাক বলেছেন শরাব তোমাদের জন্য হারাম করলাম, কিন্তু নামধারী মুসলমান শরাব পান করে। আল্লাহ বলছেন সুদ হারাম করলাম, নামধারী মুসলমান সুদ খায়। আল্লাহ বলেছেন জুয়া হারাম করলাম, নামধারী মুসলমান জুয়া খেলে। এখন আপনাকে বলতে চাই, যেটা আল্লাহ করতে বলেছেন আমরা সেটা করি না, যেটা আল্লাহ হারাম করেছেন আমরা সেটা করি। তো আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে না জাহান্নাম? এই জোরে বলেন, জান্নাত দিবে না জাহান্নাম? আপনার বাড়িতে লেবার এসেছে, আপনি ডেকেছেন কাজ করার জন্য, লেবার যদি কাজ না করে বাড়িতে ঘুমিয়ে থেকে চলে যায়, আপনি মঞ্জুরি দিবেন? এই দিবেন? তো আল্লাহ আপনাকে নামাজ ফরজ করেছেন, যদি না পড়েন আপনি কি করে ভাবলেন আমি জান্নাতে যাব? নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মাজুসিদের মতো করিও না, তোমরা মোচকে ছোট করো আর দাড়িকে লম্বা করো। আমাদের মুসলমান দেখা যাচ্ছে মোচকে বড় করে আর দাড়িকে চেঁচে নেয়, আছে না নাই? আজকাল যুবক আছে তো আছে, বুড়া পর্যন্ত যার গাল মুখে ঢুকে গেছে, এবারে গালকে রশ্মি দিয়ে টেনে আবার দাড়ি কাটে সকালবেলা ভোরে উঠে, মাঠে পরে যায় দাড়ি আগে কাটে, আর নবীর সুন্নাতকে কাটার পর বলছে আমি জান্নাতে যাব। আল্লাহর ফরজ করা নামাজকে তারক করার পর বলছে আমি জান্নাতে যাব। মুখে দারুর বাটলি গট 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 করে খাচ্ছে আর বলছে আমি হাউজে কাউসারের পানি পান করব। আরে কবরে গিয়ে দেখো, তোমার লাশকে এমন ভাবে কবরের পোকামাকড় চিবিয়ে চিবিয়ে খাবে যে না তোমার গালের মাংস বাঁচবে না দেহের মাংস বাঁচবে। রাস্তাতে যেমন কুকুর মারা যায়, কুকুরের দেহে যেমন পোকা লেগে যায়, তোমাকে যখন কবরে রাখা হবে তোমার দেহকে পোকা মাকড় চিবিয়ে চিবিয়ে খাবে। দেখো তোমার মতন লোক যারা মারা গেছে তাদের কবরকে খুঁজে দেখো, কিছু খুঁজে পাবে না। আর দেহকে যেমন কুকুরের দেহকে খেয়ে নেয়, তার দেহকে কবরের পোকামাকড় চিবিয়ে চিবিয়ে খেয়ে নিয়ে। কিন্তু তুমি যদি নবীর সুন্নাতে আমল করে মরো, নামাজ কায়েম করে মরো, ইসলামের প্রতি আমল করে মরো, আল্লাহ পাক বলছেন শুনো পৃথিবীর মানুষ, আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফি রাউদাতিল জান্নাহ, যারা ঈমান এনে ভালো কর্ম করে নেক আমল করে কবরে যাবে, ফি রাউদাতিল জান্নাহ, তারা মাটির ঘরে থাকবে না। আল্লাহ বলছেন আমি তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেব।
জান্নাতের বাগান। এই জন্য মুসলমান, আপনার কি এক বছর পূর্বে উত্তর প্রদেশের মাটিতে একজন আল্লাহওয়ালার কবর ভাঙা হয়েছে 550 বছর পর। রাস্তা করার জন্য তিনার মাজারকে যখন ভাঙলেন, তিনার লাশকে যখন বের করা হলো, 550 বছর পূর্বে যেমন কাফন দিয়ে দাফন করেছিলেন, 550 বছর পর তেমনই কবর থেকে বেরিয়েছে। কাফন পর্যন্ত ময়লা হয়নি। কারণ তিনি জিন্দেগিতে নিজের গালে এই যে নবীর সুন্নাত, এই সুন্নাতে কেঁচি লাগায়নি, খুর লাগিয়ে নবীর সুন্নাতকে জবাই করেনি, জিন্দেগিতে আল্লাহর ফরজ করা নামাজকে ছাড়েনি, জিন্দেগিতে মুখে দারুর বোতল লাগাননি, জিন্দেগিতে সুদের পয়সা খাননি, জিন্দেগিতে হারাম ভাষা ব্যবহার করেনি, জিন্দেগিতে মানুষকে গালিগালাজ করেননি, জিন্দেগিতে বেধর্মীদের সাথে সম্পর্ক করেননি। তারা আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বতে জীবন যাপন করেছেন, সুন্নাত তরিকাতে আমল করেছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সাচ্চা পাক্কা নবীর গোলাম হিসাবে কবুল করেছেন। আর যদি নবীর সাচ্চা গোলাম হয়ে যাও তো আপনি আপনার কাফন পর্যন্ত ময়লা হবে না। তাই কবি বলেছেন, জমি मैली नहीं होती, जमन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं। যদি আমরা রাসূলুল্লাহর জীবনীকে পড়তাম, আল্লাহর হাবিবের জীবনীকে যদি পড়তাম, তাহলে আজকে মুসলমান আমাদেরও দুনিয়া কামিয়াব থাকতো, আখিরাত কামিয়াব থাকতো। তুমি যখন মরে যাবে, মনে করো তোমার পূর্বের পুরুষ, তোমার আব্বা মারা গেছে, তোমার দাদা কবরে চলে গেছে, পরদাদা চলে গেছে, পূর্বপুরুষ কবরে চলে গেছে, তোমার ব্রেন কি বলে তুমি কবরে যাবে না? সবাইকে কবরে যেতে হবে। আর সেই কবরে আমরা যখন যাব, বলেন মা যাবে? এই জোরে বলেন মা যাবে, বাপ যাবে, ভাই যাবে, স্ত্রী যাবে? কেউ যাবে না। তোমার কবরে যদি যাই, তোমার ঈমান যাবে আর তোমার নেক আমল যাবে। এই জন্য আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটি কথা মনে রাখবেন, যেই ব্যক্তি নামাজকে তারক করে, শরাব পান করে, আল্লাহর হাবিব বলছেন যারা মুখে শরাবের বোতল লাগায়, কিয়ামতের ময়দানে আমার হাউজে কাউসারের পানি তারা পান করতে পাবে না। সূর্য যখন মাথার উপরে থাকবে, জমিন তামার হবে, কলিজা ফেটে যাবে পিপাসায়। একবার যদি জীবনে দারু পান করে থাকেন, বিনা তওবাতে মারা যান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাউজে কাউসারের পানি পাবেন না। আর যারা নেক আমল করবে, নবী মুস্তাফার সুন্নাতে আমল করবে, হারাম লোকমা মুখে দেওয়া থেকে হিফাজতে থাকবে, কিয়ামতের ময়দানে যতই পিয়াস লাগুক, আল্লাহ বলছেন ইন্না আতাইনা কাল কাউসার, হাবিব তোমাকে আমি কাউসার দান করেছি। নবী মুস্তাফা জান্নাতি পেয়ালাতে করে হাউজে কাউসারের পানি নিজের গুনাহগার উম্মতকে পান করাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য বলেন তো বাবা, আমরা হাউজে কাউসারে পানি পান করতে চাই কি চাই না? কথা বলেন, কিয়ামতে কাউসারের পানি লাগবে কি লাগবে না? যেই ব্যক্তি একবার পান করবে দ্বিতীয়বার তাকে আর পিয়াস লাগবে না, পুরো কিয়ামত। একবার পান করলে আর পিয়াস লাগবে না। এত সুন্দর পানি, মুতাবাররিক পানি নবী নিজের হাতে পান করাবেন। একবার যদি দারু পান করে থাকেন, দারুর বোতল যদি মুখে লাগান, আপনি নবী মুস্তাফার হাউজে কাউসারের পানি পাবেন না। সুদ খেয়ে থাকেন, হাউজে কাউসারের পানি পাবেন না। তাহলে আপনারা বলেন, দারু পান করা ছাড়তে হবে কি হবে না? এই জোরে বলেন, ছাড়তে হবে কি হবে না? সুদ খাওয়া ছাড়তে হবে কি হবে না? তাহলে যারা খেয়েছে তাদেরকে তওবা করা দরকার আছে না নাই? কথা বলেন, তাদেরকে তওবা করা দরকার আছে না নাই? এই জন্য বিরাদর ইসলাম সাচ্চা দিলে তওবা করে আল্লাহ আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী যে তরিকা বয়ান করেছেন নিজের জিন্দেগি যাপন করেন, ঈমান আপনার আছে তো আপনার আমল কবুল হবে। আর কিছু প্রশ্ন এসেছে, এই প্রশ্নটির উত্তর দেওয়ার পূর্বে একটা কথা বলে দিই। এই দেখেন একটা বই আছে আমার কাছে, আমার বড় ভাই মুফতি আমজাদ হোসেন সিমনানি, মুসান্নিফে কুতুবে কাসিরা, অসংখ্য কিতাবের লেখক। এই বইটা হচ্ছে হাদিস ও মুহাদ্দিসের দৃষ্টিতে সহিহ নামাজ। এই বইটা প্রত্যেকের বাড়িতে থাকা একান্ত খুব প্রয়োজনীয় মনে করি, কারণ নামাজের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সব সহিহ হাদিস দ্বারা প্রমাণ করা আছে। যেই ভাবে আমরা হানাফিরা নামাজ পড়ি, সুন্নিরা নামাজ পড়ি, এখানে রাফায়দান করা চলবে না, সহিহ হাদিস দেওয়া আছে। আমিন আসতে বলতে হবে, সহিহ হাদিস দেওয়া আছে। ইমামের পিছনে কেরাত করা চলবে না, সহিহ হাদিস দেওয়া আছে। ফরজ নামাজের পর হাত তুলে দোয়া, সম্মিলিত দোয়া, প্রত্যেকটা জিনিসের বিষয়ে সহিহ হাদিস এই কিতাবের মধ্যে পাবেন। আর সবচাইতে চমৎকার হলো, যারা বলে ফরজ নামাজের পরে দোয়া করা যাবে না, সবাই মিলে হাত তুলে, তাদের বাপের কিতাব থেকে প্রমাণ করা আছে সবাই মিলে হাত তুলে দোয়া করা যায়। লামাযহাবিদের মৌলভী নাসিরউদ্দিন আলবানী নিজের কিতাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ বাংলা অনুবাদ বাংলাদেশ থেকে লামাযহাবি ছাপিয়েছে, সেই কিতাবের মধ্যে লিখছে ফরজ নামাজের পর জরুরি না মনে করে সবাই মিলে দোয়া করা জায়েজ আছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। লামাযহাবিদের ইমাম নাজির হোসেন দেহলভী নিজের কিতাব ফাতাওয়া নাজিরিয়ার মধ্যে লিখছে ফরজ নামাজের পর আল্লাহর নবী নিজেই হাত তুলে দোয়া করেছেন, দোয়া করার তালকিন করেছেন, সুতরাং ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা মুস্তাহাব এবং জায়েজ। জোরে বল সুবহানাল্লাহ। লামাযহাবিদের ইমাম সানাউল্লাহ অমৃতসরি নিজের কিতাব ফাতাওয়া সানাইয়ার মধ্যে লিখেছেন ফরজ নামাজের পর আল্লাহর নবী নিজেই দোয়া করেছেন, সুতরাং ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা এটা জায়েজ, নবীর তরিকা। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তো লামাযহাবি যেগুলো নিয়ে আমাদেরকে বিদাতি বলে, যদি কোন লা মাযহাবি ফরজ নামাজের পর হাত তুলে দোয়া, সম্মিলিত দোয়াকে বিদাতি বলে, তাদের বড় বড় ইমামরা বিদাতি প্রমাণ হবে। লা মাযহাবিদের সবচাইতে বড় মুহাদ্দিস আব্দুর রহমান মুবারকপুরি নিজের কিতাব তোহফাতুল আহওয়াজের মধ্যে লিখতেছেন, কি লিখছেন? যে আহলে হাদিসদের অধিক অংশ আলিম ফরজ নামাজের পর সবাই মিলে দোয়া করাকে জায়েজ বলেছেন, হাত তুলে দোয়া করাকে জায়েজ বলেছেন। আবার কিছু আহলে হাদিস মৌলভী নিষেধ করেছেন। আব্দুর রহমান মুবারকপুরি বলছেন, আমার নিকটে সঠিক মত হলো ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা জায়েজ আছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এই জন্য আপনাকে বলতে চাই, এই বইটার হাদিয়া হচ্ছে 150 টাকা দাম, 150 টাকা দাম। এই বইটার পরে আমাদের একটি বই আসবে, বিতর্কিত মাসলার সমাধান। যত মশলা নিয়ে লা মাযহাবি লাফায়, এই সমস্ত মশলার দাঁত ভাঙা জবাব দেওয়া আছে। এই জন্য আপনাকে বলতে চাই যে শুধু শুনে মুসলমান হয়ে না, আমাদের তো ঈমান আছে আহলে সুন্নাত ওয়াল জামাত জান্নাতি, আলহামদুলিল্লাহ। যদি সুন্নি জান্নাতি না হতো তো খাজা মঈনুদ্দিন চিশতি সুন্নি জামাতে আসতেন না, আলাউল হক পান্ডবী সুন্নি জামাতে আসতেন না, নিজামুদ্দিন আউলিয়া সুন্নি থাকতেন না, গৌস পাক সুন্নি থাকতেন না। সুন্নি জামাত জান্নাতি, তাই প্রত্যেক ওলি এসেছেন সুন্নি জামাতে, সুবহানাল্লাহ। এই জন্য এই বইটা যারা ইচ্ছুক কিনার তারা অবশ্যই কিনবেন, 150 টাকা হাদিয়ে দিয়ে। কয়েকটি প্রশ্ন এসেছে বাবা, উত্তরটা দিয়ে দেবো। আমাকে এক ভাই বলেছিলেন যে হুজুর দুটো জিনিস এখানে বলে দিই।